প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয় আজকে আমরা সেই কথাটা বলবো। সংবিধানের এবং রাষ্ট্রের মূলনীতি বিষয়ে যে আলোচনা সেটা আমরা করব এবং নির্বাচনী এলাকা নির্ধারণ, এই তিনটি আসলে উনিশ তারিখের এজেন্ডা ছিল, সেই জায়গায় আমরা ফিরে যাব আর কি আজকে। সেটা হচ্ছে ছাড় দেওয়ার প্রয়োজন হবে এবং সেই ছাড় দেওয়ার ক্ষেত্রে যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের নীতি নির্ধারকের সাথে কথা বলবেন। গত কয়েকদিনের আলোচনায় কিছু বিষয় অমীমাংসিত থেকেছে, এর মধ্যে সবচেয়ে বড় বিষয় যেটা অমীমাংসিত থেকে গেছে সেটা হচ্ছে উচ্চকক্ষ গঠন এবং উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে তার সঙ্গে সংশ্লিষ্ট আরো দুটো বিষয় থেকে গেছে। এর মধ্যে একটি হচ্ছে নারীদের প্রতিনিধিত্ব কিভাবে হবে সেটা, এবং একই সঙ্গে রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কী হবে, এগুলির বিষয়ে আমরা আসলে এক জায়গায় আসতে পারিনি এবং অনেকেই যেটা বলেছেন যে এগুলি আসলে আরো বেশি গুরুত্বের সঙ্গে আলোচিত হওয়া দরকার। এই সপ্তাহান্তে আমাদের সঙ্গে বেশ কয়েকটি রাজনৈতিক দলের কথা হয়েছে, তারা যোগাযোগ করেছেন, আমাদের পক্ষ থেকেও যোগাযোগ করা হয়েছে। তাদের পক্ষ থেকে যেটা অনুরোধ এসছে তার সেটা হচ্ছে যে এই বিষয়গুলো, বিশেষত উচ্চকক্ষের বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ, যার সঙ্গে আরও দুটো বিষয় অত্যন্ত প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট, সেগুলো তারা একটু নীতি নির্ধারক পর্যায়ে আলোচনা করতে চান এবং সেজন্য একটু সময় দরকার। সপ্তাহান্তে আমরা আশা করছিলাম সেটা সম্ভব হবে, অনেকের ক্ষেত্রে সেটা সম্ভব হয়নি, বিভিন্ন রকম অনুষ্ঠানাদির কারণে সেটা সম্ভব হয়নি এবং অন্যান্য সাংগঠনিক কাজের কারণে সম্ভব হয়নি। সেই কারণে আমরা কমিশনের পক্ষ থেকে আজকে তাতে করে হয়তো আরেকটু সাবস্ট্যান্টিভলি দ্রুত অগ্রগতি করা যাবে। এখানে বসে চেষ্টা করার চেয়ে আপনারা, এটা আপনাদের পক্ষ থেকে অনুরোধ এসছে, আমরাও বিবেচনা করেছি এবং কমিশন নিজেও এটা মনে করে যে কমিশনের নিজেরও একটু বসা দরকার, এই যে অগ্রগতি হচ্ছে বা যতদূর আমরা আগাচ্ছি। তো সেই জন্য আগামী দুদিন আমরা আলোচনার মধ্যে থাকবো না, এই অর্থে যে আনুষ্ঠানিকভাবে আমরা এখানে থাকবো না, কিন্তু আলোচনার মধ্যে থাকবো। আমরা আশা করছি আপনাদের দলীয় পর্যায়ে আলোচনা হবে এবং তারপরে আমরা অন্যান্য বিষয়গুলি নিয়ে অগ্রসর হব এবং আগামী সপ্তাহের গোড়াতেই আমরা এই গুরুত্বপূর্ণ আপার হাউস ইত্যাদির বিষয়গুলো ইতিমধ্যে আমরা আজকে এবং বুধবার দিন যেগুলো সরাসরিভাবে আপার হাউসের সঙ্গে যুক্ত নয় সেগুলি নিয়ে আমরা বরঞ্চ আলোচনা করে খানিকটা অগ্রসর হই। হ্যাঁ, তার মধ্যে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, যেটা আমাদের উনিশ তারিখের প্রকৃতপক্ষে আলোচ্য সূচি ছিল, আমরা সেখানে শুরু করেছিলাম প্রধানমন্ত্রীর মেয়াদ বিষয়। আজকে আমরা সেই কথাটা বলবো। সংবিধানের এবং রাষ্ট্রের মূলনীতি বিষয়ে যে আলোচনা সেটা আমরা করব এবং নির্বাচনী এলাকা নির্ধারণ, এই তিনটি আসলে উনিশ তারিখের এজেন্ডা ছিল, সেই জায়গায় আমরা ফিরে যাব আর কি আজকে, সেটার মধ্যে দিয়ে অগ্রসর হব। আবারও এটা গণমাধ্যমের প্রতি অনুরোধ যে আপনারা এই সহযোগিতাগুলো করছেন, একটু আমাদের সময় দিন। অনেকটা সময় আপনারা, আমরা বুঝতে পারি আপনারা কভারেজের জন্য চেষ্টা করেন, এই এই কারণেই Bangladesh এর প্রত্যেকটি ঘরে ঘরে তা পৌঁছানোর ব্যবস্থা হয়েছে, আলোচনা হচ্ছে। আর রাজনৈতিক দলের কাছে আমার সবিনয় অনুরোধ দুটো দুটো অনুরোধ আছে। যদি আপনারা আমাকে অনুমতি দেন। প্রথমটা হচ্ছে একটু যদি আরেকটু আগে এসে তাড়াতাড়ি শুরু করতে পারি, তাহলে হয় কি পাঁচটার পরে আসলে প্রত্যেকেরই এক ধরনের আছে, প্রত্যেকেরই ব্যস্ততা থাকে, হ্যাঁ আমরা ফলে ঠিক পাঁচটায় যেন আমরা শেষ করি, তাহলে একটু আগে শুরু করতে পারলে হ্যাঁ আমরা তাহলে বুধবার দিন ঠিক যেন সাড়ে দশটার মধ্যে চলে এসে যত দ্রুত সম্ভব শুরু করতে পারি, তাহলে হয়তো একটু আগে শেষ করবে। এটা একটা অনুরোধ। আর দ্বিতীয় অনুরোধটা হচ্ছে যে, যে অনুরোধটা আমি ধরেন ঐকমত্য কমিশনের দায়িত্ব প্রাপ্ত হওয়ার পর থেকে আপনাদেরকে আলাদা আলাদাভাবে বলেছি, আবারও বলি, এখন গণমাধ্যমের সামনেই সেটা আবার বলছি আপনাদেরকে, আর গণমাধ্যমেও বলেছি, প্রত্যেকে একটু বিবেচনা করুন যে আমরা এখানে এসেছি একটা বিশেষ পরিস্থিতি, সে পরিস্থিতিটা অত্যন্ত কঠিন, কঠোর, ষোলো বছরের সংগ্রাম, হাজারখানেক মানুষের আত্মদান, বহু লোকের গুম হওয়ার অভিজ্ঞতা, বহু লোক এখনো নিখোঁজ, গুম হয়ে গেছেন, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে আত্মদান, যার সঙ্গে আপনারা সংশ্লিষ্ট, আপনাদের কর্মীরা, আপনাদের সংগঠন, তারা প্রাণ দিয়েছেন, নিপীড়ন সহ্য করেছে, এটাই তো পরিবেশ, এটাই তো পরিস্থিতি। এই কারণেই তো আমরা এখানে আসতে পারলাম, না হলে তো এই জায়গায় এইভাবে আমরা বসতে পারতাম না। ফলে এইটা একটু বিবেচনায় রেখে কোন জায়গায় আমরা একমত হতে পারি, কোন জায়গায় আমরা কতদূর পর্যন্ত যেতে পারি, একটু ছাড় দেওয়ার জায়গাটাতে আসুন।